বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর সিটি কর্পোরেশন, শালনা 19 নম্বর ওয়ার্ড। আমি 2.5 কাঠা একটা ছাদের উপরে আছি। জমির পরিমাণ 2.5 কাঠা, পাঁচতলা ফাউন্ডেশন, প্ল্যান পাশ আছে, এক ডবল বৈদ্যুৎ চুলা আছে। এই যে আশেপাশের অবস্থা, এদিকে ভাড়ার প্রচুর চাহিদা। ওই যে দূরে দেখা যাচ্ছে বিল্ডিং, বাড়িঘর দেখা যাচ্ছে। জরুরি ভিত্তিতে এই বাড়িটি বিক্রি করা হবে। রাস্তার সামনে 16 ফিট রাস্তা। এই যে রডের অবস্থা, এই যে মসজিদ, সাথে মসজিদ। আমি আস্তে আস্তে নিচে যাবো। খুব সুন্দর একটা বাড়ি। এই রডের অবস্থা।
সব ভাড়া চলে,
ভাড়া কত আসে বক্তৃতা?
ভাড়া 40,000 রানিং।
টোটাল 40,000 টাকা ভাড়া আসতেছে। খুব সুন্দর লোকেশনের বাড়িটা। এই রোডের অবস্থা। আমি নিচে যাবো এখন। এই রোডের অবস্থা, পাঁচতলা বৈধ ফাউন্ডেশন, বৈধ প্ল্যান, দুইতলা কমপ্লিট। না, বাড়িটা নতুন। নিচে যাচ্ছি। বাড়িটা মূলত 2 ইউনিট, গাজীপুর সিটি কর্পোরেশন, 19 নম্বর ওয়ার্ড, শালনা এলাকায়, মন্ত্রী বাড়ির আশেপাশে। খুব সুন্দর একটা বাড়ি। একটা ইউনিট, এই যে একটা ইউনিট, এই যে একটা ইউনিট, এই যে একটা ইউনিট। গাজীপুর সিটি কর্পোরেশন, 19 নম্বর ওয়ার্ড, শালনা এলাকায়, পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, মাসিক 40,000 টাকা ভাড়া আসতেছে। সামনে দোকান আছে, 16 ফিট রাস্তার সাথে, এক নম্বর বৈদ্যুৎ চুলা আছে। অবস্থা। গ্যাসের চুলা একটা না, এই যে গ্যাসের চুলা খুব সুন্দর সিস্টেম, মাসিক 40,000 টাকা ভাড়া আসতেছে। খুব সুন্দর লোকেশনের বাড়িটা। এই যে সামনে একটা দোকান আছে, মূলত একটা রাস্তা, যে দোকান। বাড়িটা অনেক উঁচা। এই যে অবস্থা, এই যে আশেপাশে বাড়ি আছে, দোকান,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই যে আশেপাশের অবস্থা।
আছি আলহামদুলিল্লাহ।
একটা বাড়ি, খুব সুন্দর লোকেশনের বাড়িটা। গাজীপুর সিটি কর্পোরেশন, 19 নং ওয়ার্ড, পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, মাসিক 40,000 টাকা ভাড়া আসে।
শালনাইতে একটা বাড়ি দেখতেছি,
এক ডবল বৈদ্যুৎ চুলা আছে, আশেপাশে প্রচুর ভাড়া ছিল। খুব সুন্দর একটা বাড়ি, একটা দোকান আছে। জরুরি ভিত্তিতে বাড়িটি বিক্রি করা হবে।
এই বাড়িটা, যে দোকান,
পাইলে জানাবো।
খুব সুন্দর একটা বাড়ি, খুব সুন্দর লোকেশনের বাড়িটা। এই যে একটা টিন টিন করে ইটি করা আছে, সুন্দর সীমানা রাখা আছে, খুব সুন্দর বাড়ি। যে রাস্তা, আশেপাশে প্রচুর ঘনবসতি। খুদা হাফেজ।